গেল রবিবার এগারোই আগস্ট আমাদের ভাগ্নে ইংল্যান্ড থেকে আমাদেরকে দেখতে এসেছিল। প্রতি বছরই ওরা ভাই বোন সামারের সময় ঘুরতে আসে। প্রায় দুই বছর পর লন্ডনী ভাগ্নিকে দেখতে পেলাম, সাথে ওর বান্ধবীকেও নিয়ে এসেছিল। আমার মেয়ে সারা গিয়েছিল আরবি পড়তে। পড়া শেষ করে এসেই দেখে ওর কাজিন চলে এসেছে। প্রথম দিকে একটু লজ্জা পেলেও পরে ঠিক হয়ে গিয়েছে। ওরা কাজিনরা এখন ব্যস্ত, ভাগ্নি বাচ্চাদের জন্য কি কি এনেছে ওগুলোই বাচ্চাদের ডিস্ট্রিবিউট করছে। আর সারা গিফট পেয়ে মহা খুশি। ভাগনা ভাগ্নি যখনই ইংল্যান্ড থেকে আসে হুটহাট চলে আসে আর অল্প কিছু সময়ের জন্য আসে। যেহেতু ওরা এখানে আসে ঘোরার জন্য, তাই প্রতি সামারেই ওরা আসে, ঘুরে ফিরে আবারও ব্যাক করে। আমার মেয়ে সারা ওর পছন্দের গিফট পেয়ে ও মহা খুশি। আর আমার সাহিরও কিন্তু অনেকটা বোঝে, কারণ ছোটবেলা থেকে অর্পিতাকে দেখেছে, মানে আমার ভাগ্নিকে দেখেছে, ওকে দেখেই বলছে অর্পিতা। যদিও সাহির ওইভাবে প্রকাশ করতে পারে না কোনো এক্সপ্রেশন। এদিকে কাজিনদের কিছু ছবি তুলে নিচ্ছিলাম। প্রতি বছরই আসলে দেখা যায় স্মৃতি ধরে রাখার জন্য ফটোশুট করে নেই। দেখতে দেখতেই আমাদের ভাগিনী অর্পিতা একদম বড় হয়ে গেছে। আমি যখন ইতালি আসে ও একদম ছোট ছিল। আসার পর ওদেরকে প্রথমে নাস্তা দিয়ে দিয়েছিলাম। ওদের নাস্তা সার্ভ করে দিয়ে আমি এদিকে চলে এসেছি কিচেনে লাঞ্চ প্রিপেয়ার করতে। যেহেতু ইতালিতে এখন অনেক গরম, তাই একদম নর্মাল সাদা ভাত, মুরগির মাংস আর সবজি করেছি। গরমের মধ্যে পোলাও বিরিয়ানির দিকে আজ গেলাম না। ইনফ্যাক্ট আমাদেরও এই গরমের মধ্যে পোলাও বিরিয়ানি এগুলা একটু অ্যাভয়েড করি। নাস্তা খাওয়া শেষ হওয়ার পর ওদের আমি আধা ঘন্টার মধ্যে ভাত দিয়ে দিয়েছিলাম, যার কারণে ওরা খুব একটা খেতে পারেনি। লাঞ্চ খাওয়ার পাশাপাশি ওরা সারার সাথেও গল্প করছিল আর খাচ্ছিল। সারা যখন অনেক ছোট ছিল তখনই অর্পিতারা মানে আমার ভাগ্নিরা ইংল্যান্ডে চলে গিয়েছিল, যার কারণে সারা খুব বেশি সময় পায়নি। তবে সাহির জন্মের পর অনেকটাই সময় পেয়েছিল ওর কাজিনেরদের সাথে বা অর্পিতার সাথে। তাই সাহির যখনই ওকে দেখে বা ওর ছবি বা ভিডিও দেখে তখনই বলে অর্পিতা। যদিও সাহির খুব একটা সামনে আসেনি, তবে পাশেই শুয়ে আছে বেডের মধ্যে, ও মোবাইল দেখছিল, কিন্তু ও ঠিকই ফিল করছে যে ওরা গল্প করছে, ও শুনছে। আমার মেয়ে সারা ওর কি কি খেলনা আছে সবকিছু একে একে করে ওদেরকে দেখানোর চেষ্টা করছে। ইনফ্যাক্ট আমার বোনরাও যখন ফোন দেয় বা সারার খালামণিরাও যখন ফোন দেয় তখনও শুয়ে দেখা যায় ফোনের মধ্যে ভিডিও কলে তার সব খেলনা দেখানো লাগবে। আর খেলনা দেখেই প্রথমে তার কনভারসেশনগুলো স্টার্ট করা শুরু করে। স্মৃতি ধরে রাখার জন্য বেশ কয়েকটা ফ্যামিলি ফটো তুলে নিয়েছিলাম আমরা। যেহেতু ওরা একদম অল্প সময়ের জন্য আসে, তাই ওইভাবে গুছিয়ে অনেক কিছুই করতে পারি না। সুন্দর একটা ফ্যামিলি ফটো তুলবো তাও কিন্তু করতে পারিনি বা ভুলে গেছি। তারপরও বছরে একবার এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য ওরা আসে, দেখা হয়, এটাই অনেক কিছু। আমার ছেলে সাহির অনেক বেশি হ্যাপি, তবে ওর হ্যাপিনেসটা এক্সপ্রেস করতে পারছে না। যদিও শুয়ে শুয়ে ট্যাবলেট দেখছে, তবে ওর মনোযোগ এই দিকে যে আমরা কি কথা বলছি। এদিকে বাচ্চাদের পাপা তার বোন আর তার মায়ের সাথে কথা বলছে ইংল্যান্ডে। আমার শাশুড়ি আর ননাস ইংল্যান্ডে বসে আমাদের মিস করছিল।
সময় সুযোগ করে আবারও হয়তো আমাদের একসাথে দেখা হবে। এদিকে কাজিনদের বেশ কিছু ফটোশুট করে নিয়েছি, যাতে বড় হলে ওরা যেন দেখতে পারে। আর এসব করতে করতেই দেখতে দেখতে দুই ঘন্টা পার হয়ে গেল। এবার ওদের বিদায় পালা, যেহেতু ওরা আরো অনেক জায়গায় যাবে ঘোরাফেরা করার জন্য। সারাও চলে এসেছে ওদেরকে বিদায় দিতে। সাহিরও বুঝেছে যে ওরা চলে যাচ্ছে, তাই সাহিরও এসেছিল ওদেরকে বিদায় দেওয়ার জন্য। যা রান্না করেছে মেয়ে দুটা কিছুই খেতে পারেনি, সামান্য কিছু ভাত খেয়েই ওরা দৌড় দিল। ওরা যাওয়ার আগে আমাদের তরফ থেকে কিছু গিফট দিয়ে দিয়েছিলাম আমার শাশুড়ি, ননাস আর অর্পিতার জন্য। এবার সারা বসে গেছে অর্পিতার গিফটগুলো দেখার জন্য। সারা যা যা পছন্দ করে তাই নিয়ে এসেছে, তাই ওর অনেক পছন্দ হয়েছে প্রত্যেকটা গিফট। ইউনিকর্নের দুটো ফ্রক এনেছিল আর ওর পছন্দের এই হাতের রিং গুলো এনেছিল। পিঙ্ক কালার সারার খুব পছন্দের, তাই ঘুরে ফিরে দেখা যায় ও সব সময় পিঙ্ক কালার কেনে আর ও পিঙ্ক কালার গিফট পেয়েছে এবার। সাহিরের জন্য দুটো টি শার্ট নিয়ে এসেছে। তো এই হলো ওর কাজিনদের দেওয়া গিফটগুলো। আগে থেকে যেহেতু রান্না প্রিপেয়ার করা ছিল না, যার কারণে এত বেশি ভিডিও করতে পারিনি। যতটুকু সময় পেয়েছি ওদের সাথে কথা বলার বা টাইম স্পেন্ড করার চেষ্টা করেছি। আমার মেয়ে সারা ওর কাজিনের গিফটগুলো এনজয় করতে করতে আজ ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন আর আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.
Very nice.
আমি পুরো লাইক করেছি।
এটাও লাইক করেছো?
হ্যাঁ,
Wow, very nice.
তারপরে পুরো লাইক করেছি।
Wow, nice. Very good.